SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
তার লিখনের মধ্যে আছে, কোরআন শরীফ মেরে মুহ কি বাতে হ্যাঁ, কোরআন শরীফ তার মুখের কথা। মির্জা গোলাম আহমদ দাবি করে কোরআন শরীফ তার মুখের। কোরআন শরীফ কার কালাম? সবে বলেন না, জোরে বলুন না, সন্দেহ আছে? প্রত্যেক নারী পুরুষ প্রত্যেক মুসলমানের বিশ্বাস, অটুট বিশ্বাস, কোরআন শরীফ কার কালাম? কোরআন শরীফ কে নাজিল করেছে? আল্লাহ। কোরআন শরীফ আল্লাহর কালাম। মির্জা গোলাম আহমদের একটা দাবিও তো তার বেঈমান হওয়ার জন্য যথেষ্ট। তার কিতাবের মধ্যে লিখেছে উর্দু ভাষায়, কোরআন শরীফ মেরে মুহ কি বাতে হ্যাঁ, কোরআন শরীফ আমার মুখের কথা। সুতরাং একই কথা তার বেঈমান হওয়ার জন্য যথেষ্ট। সে তার ওহির কিতাবের মধ্যে লিখে, আমার আল্লাহ আমার কাছে ওহী দিয়েছেন, ইয়া ওয়ালাদি, হে আমার সন্তান। আল্লাহর সন্তান আছে? বলো না, জোরে বলো না। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহ কারো সন্তান নন, আল্লাহরও কোনো সন্তান বলো না নাই। মির্জা গোলাম আহমদ বলে আল্লাহ তার কাছে ওহী দিয়েছেন, ইয়া ওয়ালাদি, হে আমার সন্তান। তাহলে সে হলো আল্লাহর সন্তান, আল্লাহ হলেন তার পিতা। এমন দাবি যে উদ্ভট করে সে বেঈমান মুরতাদ হতে পারে, নবী হতে পারে না। মির্জা গোলাম আহমদ সে তার একটা একটা মুরাকাবার অবস্থা, ধ্যানমগ্নতার অবস্থা সে বর্ণনা করেছে। অদ্ভুত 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 বক্তব্য তার। সে বলে, আমি একবার ধ্যানমগ্ন ছিলাম, মুরাকাবার মধ্যে ছিলাম, একবারে আমি মগ্ন ছিলাম। এমত অবস্থায় দেখি আমার আল্লাহ আমার দিকে তাকাইয়া আছে। যেমন ভাবে নূতন স্বামী নূতন স্ত্রীর দিকে তাকায়, তেমন ভাবে আমার আল্লাহ আমার দিকে তাকাইতে লাগলেন। আমি বুঝে নিলাম, একটা স্বামী যেমন ভাবে তার স্ত্রী থেকে কিছু তাকায়, কিছু চায়, তেমন ভাবে আমার আল্লাহ আমার দিকে তাকাচ্ছেন এবং আমার থেকে তাই চাইছেন। শেষ পর্যন্ত আমি আমার আল্লাহর আশা পূরণ করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। যেমনভাবে একটা স্বামী একটা স্ত্রী থেকে তার মনের স্বাদ পূরণ করে নেয়, আমার আল্লাহ তেমনভাবে আমার থেকে ওই স্বাদ পূরণ করে নিলেন। এত বড় উদ্ভট, এত বড় উদ্ভট, এত বড় উদ্ভট এই দুনিয়ায় জন্ম নেয়নি এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানির মতো। তার ভক্তরা লিখেছে, আমাদের মির্জা গোলাম আহমদ সাহেব বড় কামিল, জবরদস্ত কামিল। একবারের কথা, একটা যুবতী সুন্দরী নারী উলঙ্গ হয়ে তার সামনে দিয়ে গেল।
যুবতী নারী তার উম্মত, মির্জা গোলাম আহমদের উম্মত, একটা সুন্দরী যুবতী নারী তার সামনে দিয়ে গেল। আমাদের মির্জা সাহেব তার দিকে তাকাইয়া মুচকি হাসলেন, মৃদু হাসলেন। সুন্দর লাগছে, কথা বুঝে না। সুন্দর যুবতী উলঙ্গ হইয়া নবীর সামনে দিয়ে যায়, তার উম্মত উলঙ্গ হইয়া নবীর সামনে দিয়ে যায়। সে দেখছে দেখছে মনে হয় তার উপরে গোসল ফরজ হইয়া গেছে। মৃদু হাসে, মৃদু হাসে, আনন্দ উৎসব করে, মৃদু হাসে। আচ্ছা বলুন, এক নবীর উম্মত তার সামনে দিয়া উলঙ্গ হয়ে যাবে? যেতে পারে? আর উলঙ্গ হইয়া গেছে, এই উলঙ্গ নারী উলঙ্গ হইয়া গেছে, এমত অবস্থায় দেখে তার মধ্যে আনন্দ আসছে। সে একটা অসভ্য না সভ্য? জোরে বলো না, অসভ্য না সভ্য? অসভ্য না সভ্য? এমন অসভ্য একটা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ হওয়া দূরের কথা, সে নবী হবে কেমন করে? মির্জা গোলাম আহমদের উদ্ভট দাবিগুলোর মধ্যে এই ধরনের যে একটা সিলসিলা ধারাবাহিকতা আছে, ওই সবগুলা প্রমাণ করে সে যে একটা মিথ্যুক। মির্জা গোলাম আহমদের নাম কি? গোলাম আহমদ বুঝেন না? গোলাম আহমদের নাম কি? গোলাম আহমদ। গোলাম আহমদের নাম কি? গোলাম আহমদ। তার নাম গোলাম আহমদ। সে ঈসা হওয়ার দাবি করলো। ঈসার নাম কি? ঈসা। ঈসার নাম কি? কথা বুঝে না। ঈসার নাম কি? ঈসাই তো ঈসার নাম। ঈসা, ঈসা আলাইহিস সালামের নাম কি? ঈসা। গোলাম আহমদের নাম কি বলো না? সেই নিজেই লেখছে তার নাম গোলাম আহমদ, তার নাম গোলাম আহমদ। যদি সে ঈসা হতো তাহলে তার নাম হয়ে যেত ঈসা। সে নিজেই বলে তার নাম গোলাম আহমদ, আবার দাবি করে ঈসা হওয়ার। ঈসা হলে তো তার নাম ঈসা হবে। সে তার নাম গোলাম আহমদ বললে ঈসা দাবি করলে সে মৃত্যু প্রমাণিত হয়ে গেল। ঈসার মা আছেন, বাবা আছেন? ঈসার বাবা আছেন? নাই। ঈসার বাবা নাই, মার নাম মরিয়ম। আর মির্জা গোলাম আহমদের বাবা আছে, তার নাম গোলাম মুর্তজা, আর তার মার নাম চেরাগ বিবি। তার মার নাম চেরাগ বিবি। ঈসার মার নাম মরিয়ম, গোলাম আহমদের মার নাম চেরাগ বিবি। ঈসার বাবা নাই, মির্জা গোলাম আহমদের বাবা গোলাম মুর্তজা। সুতরাং সে ঈসা হওয়ার দাবি করার মধ্যে স্পষ্টভাবে মৃত্যু প্রমাণিত হয়ে গেল। কথা বুঝায় নাই না? অন্যদিকে আমরা চিন্তা করি না, তার কথাগুলোর দ্বারা আমরা তাকে বুঝার চেষ্টা করি।
মির্জা গোলাম আহমদ, তার নাম গোলাম আহমদ। আপনি আদম থেকে নবী রসুলের নাম শুনে আসছেন, জানেন। আর একটু একটু চিন্তা করুন, আদমের নাম কি? আদম শব্দ কয়টা? একটা। আদম শব্দ কয়টা? শীষ শব্দ কয়টা? ইদ্রিস শব্দ কয়টা? মুসা শব্দ কয়টা? ঈসা শব্দ কয়টা? নূহ শব্দ কয়টা? ইব্রাহিম শব্দ কয়টা? মুহাম্মদ শব্দ কয়টা? আহমদ শব্দ কয়টা? একবারে আদম থেকে শুরু করে আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আমাদের যে সকল নবী রসুল এই দুনিয়ায় আত্মপ্রকাশ করেছিলেন, সবার নাম আমরা দেখতে পাই এক শব্দের দ্বারা, দুই শব্দের দ্বারা নাই, এক শব্দের দ্বারা। আর মির্জা গোলাম আহমদ, গোলাম আহমদ বলতে শব্দ কয়টা? বলো না, জোরে বলো না। সুতরাং চোর তার চুরি, তার কথার দ্বারা চোর সাব্যস্ত হয়ে গেল, তার কথার দ্বারা চোর প্রমাণিত হয়ে গেল। নবী রসুলদের নাম একটা, একটা নবী মিথ্যুক নবী গোলাম আহমদ, তার নামে শব্দ আছে দুইটা, সুতরাং তার নামই প্রমাণ করে সে মিথ্যুক। এখন আসুন আমরা আরো কিছু অগ্রসর হই। সে তার বড় দাবি হচ্ছে সে ঈসা, তার দাবি ঈসা মারা গেছে। কোরআন এবং হাদিসের মধ্যে যে ঈসার আসার কথা রয়েছে, সেই ঈসা তার দাবি মতে সে নিজে। কোরআনের মধ্যে যে ঈসার আলোচনা রয়েছে, হাদিসের মধ্যে যে ঈসার আগমনের কথা রয়েছে, তার দাবি সেই ঈসা সে নিজে। এবং যে ঈসার ব্যাপারে আমাদের বিশ্বাস নবী ছিলেন, তার বিশ্বাস সেই ঈসা মারা গেছেন। কোরআন শরীফ বলে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে, ওয়ামা কাতালুহু ইয়াকিনা বাল রাফাউল্লাহু ইলাইহি, আল্লাহ বলেন ঈসা আলাইহিস সালামকে আমি আকাশ জগতে নিয়ে এসেছি। কে নিছে বলুন না, জোরে বলো না, কথা আছে একটু বুঝেন। সে বলে ঈসা আকাশে যাইবে কেমনে? তোমরা যে বলো ঈসা আকাশে গেছে, ঈসার দেহ ভারী, ভারী দেহ, তার দেহের মধ্যে ভার আছে। এই বিরাট মহাশূন্য একটা ভারী দেহের জন্য অতিক্রম করা সম্ভব নয়, ও মহাশূন্যের মধ্যে ধারণ শক্তি নেই। সুতরাং ঈসা আকাশে যাবে কেমন করে? ওইটা অযৌক্তিক। ঈসা আকাশে গেছে না আল্লাহ নিচে? বলুন না। বার রাফাহুল্লাহু ইলাইহি, কে নিছে? জোরে বলো না। ঈসা আকাশে গেছে না আল্লাহ নিচে? কথাটা পরিষ্কার হইছে না? ঈসা আকাশে গেছে না আল্লাহ নিচে? জোরে বলো না। তাহলে ঈসা আকাশে গেল কেমনে? আমরা তো বলি না ঈসা আকাশে গেছে, আমরা কোরআনের ভাষায় বলি আল্লাহ ঈসাকে আকাশে নিয়ে গেছেন।
বাররাফাহুল্লাহু ইলাইহি, আল্লাহ ঈসা আলাইহিস সালামকে আকাশে নিয়ে গেছেন। ঈসা আকাশে যায়নি, আমাদের নবীও আকাশে যায়নি, আমাদের নবীও আরশে যায়নি, আমার নবীকে আল্লাহ তাআলা আকাশে নিয়ে গেছেন। সুবহানাল্লাযী আসরা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমাদের নবীকে মেরাজে কে নিছে? কে নিছে? দিনের বেলা না রাতের বেলায়? রাতের বেলায়। রাতের বেলায় আল্লাহ আমার নবীকে আকাশ জগতে নিয়ে গেছেন। মসজিদে আকসা হয়ে তার যাত্রা ঘটেছে, সিদরাতুল মুনতাহা অতিক্রম করে ফাকানা কাবা কাউসাইনি আওয়াদনা, একবারে আল্লাহর সান্নিধ্যের জগতে আল্লাহর কাছে অবস্থান নিয়েছেন আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীও আকাশে যায়নি, আল্লাহ নিছেন। বলো না, বলো না, বলো না। তাহলে ভারী দেহকে আল্লাহ তাআলা আকাশে নিতে পারে না। আল্লাহ এত দুর্বল, এত দুর্বল। যদি মনে করা যায় যে আকাশে আল্লাহ নিছে না ঈসা গেছে, তাও সম্ভব, ঈসার জন্য অসম্ভব নয়। এই দীর্ঘ মহাশূন্য অতিক্রম করা, এই মহাশূন্যের মধ্যে অবস্থান নেওয়া, সেইটাও ঈসার জন্য অসম্ভব নয়। আজকের বিজ্ঞান তার স্পষ্ট সাক্ষ্য প্রদান করছে। এই যে পৃথিবী, যে পৃথিবীতে আমরা বাস করি, যে পৃথিবীর চতুর্দিক দিয়ে আকাশ, আকাশ বেষ্টন করে রেখেছে এই পৃথিবীকে, এই পৃথিবীর যে কোনো দিক দিয়ে যদি আপনি আপনার মাথার উপর দিকে তাকান তাহলে দেখবেন বিরাট আকাশ রয়েছে। ঠিক না ও ঠিক? ঠিক না ও ঠিক? তাহলে বোঝা গেল আপনার আর পৃথিবীর, এই পৃথিবী আর আকাশের মাঝখানে বিরাট মহাশূন্য আছে। আছে না নাই? আছে না নাই? বোঝা গেল এই পৃথিবী মহাশূন্যের মধ্যে স্থির রয়েছে। এখন আপনার কাছে জিজ্ঞাসা, এই পৃথিবীটা কি পাতলা? ওইটা কি বলের মতো হালকা? ওইটা কি বেলুনের মতো বাতাসে উড়ে? এই বিরাট ভারী পৃথিবী, পাহাড় পর্বত সাগর সমুদ্র পাথর মেথর, ওই সবগুলা নিয়ে যে পৃথিবীর অস্তিত্ব, বিরাট ভার পৃথিবী, এই মহাশূন্যের মাঝখানে যদি এই পৃথিবীকে আল্লাহ রাখতে পারে, এই পৃথিবী যদি মহাশূন্যের মাঝখানে থাকতে পারে, তাহলে আল্লাহর নবী, আল্লাহর নবী বিশেষ নবী ঈসা আলাইহিস সালাম মহাশূন্যের মধ্যে দাঁড় ঠিক থাকতে পারে কি পারে না? বলুন না, পারে না পারে না? পারে। বিজ্ঞান, বর্তমান যুগের বিজ্ঞান সাক্ষ্য, এই মহাশূন্য মানুষের জন্য কিছুই নয়। একটা পাখি যদি মহাশূন্যের মাঝে উঠতে পারে, তাহলে ঈসা নবী মহাশূন্যে কেন উঠতে পারবে না? সে বলে ঈসা যাবে কেমনে? এই বিরাট মহাশূন্য অতিক্রম করবে কেমনে? অতিক্রম করবে না, ঈসা আল্লাহ করাইবে। কে করাইবে? একটা পাখি যদি আকাশে উঠতে পারে, তাহলে আমাদের নবী ঈসাকে আকাশে উঠতে পারে না? আরে তোমরা পড়েছ তাজকিরাতুল আউলিয়া খুলে দেখো, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি পানির মধ্যে যায় নামাজ বিছাইয়া হাসান বসরি রহমতুল্লাহ আলাই রাবেয়া বসরিয়া রাহিমাহুল্লাহকে ডাকতে লাগলেন, আসো রাবিয়া, আসো আসো, যায় নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ি। আসলে নামাজ পড়ার লক্ষ্য ছিল না, লক্ষ্য ছিল হাসান বসরির যে আমি এই সাধনার জগতে কোন কোন স্তর অতিক্রম করেছি এবং রাবেয়া বসরি একটা মহিলা, সে কোন স্তর অতিক্রম করেছে ওইটা পরীক্ষা করা ছিল তার লক্ষ্য। সেই লক্ষ্যে রাবিয়াকে বলতেছিলেন, আসো আমার যায় নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ি। পানির উপর যায় নামাজ বিছাইয়ে রাখলো, নামাজ পড়বার জন্য রাবিয়া বসরিকে ডাকলো। রাবিয়া বসরিয়া অনুভব করতে পারলেন তার লক্ষ্য কি। রাবিয়া বসরিয়া বাতাসের মধ্যে যায় নামাজ বিছাইয়া তার উপর দাঁড়িয়ে গেলেন। ডাকতে লাগলেন হাসান বসরি ফকিহ, হাসান বসরি হাফিজুল হাদিস, হাসান বসরি একজন ফকিহ, হাসান বসরি একজন বিরাট আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তিনি হতবাক হয়ে রাবিয়া বসরিয়ার জানামাজের দিকে তাকিয়ে থাকলেন, তার মুখ দিয়ে কথা বাইর হচ্ছিল না। ওই সময় রাবেয়া বসরিয়া হাসান বসরিকে ডেকে বলতেছিলেন, হাসান বসরি, তুমি যখন তোমার জায়নামাজ পানির উপর বিছিয়ে দিলে, তুমি মনে করেছিলে বিরাট একটা মর্যাদার আসন তুমি লাভ করে ফেলছ। আমি যখন বাতাসের উপর জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়ে গেলাম, তুমি আমার দিকে হতবাক হয়ে দাঁড়িয়ে থাকলে, তুমি মনে করেছ আমিও বিরাট একটা মর্যাদা লাভ করেছি। হাসান বসরি কিছুই নয়, তুমিও কিছুই নও, আমিও কিছুই নয়। তুমি একটা মাছের মর্যাদা লাভ করেছ আর আমি একটা পাখির মর্যাদা লাভ করেছি। মানুষের মর্যাদা এর চেয়ে আরো ঊর্ধ্বে, বলো না, মানুষের মর্যাদা এর চেয়ে আরো ঊর্ধ্বে। হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে মির্জা গুলাম আহমদের অপবাদ যদি মনে করা যায় তিনি আকাশে চলে গেছেন, জীবিত আছেন, ওইটা মানা যায় না, যুক্তিযুক্ত নয়। আকাশে খাওয়ার কোনো ব্যবস্থা নাই, থাকারও ব্যবস্থা নাই। আচ্ছা, যদি মনে করি থাকার ব্যবস্থা আছে, খাবারের কোনো ব্যবস্থা নাই, ওইখানে জমি টমি নাই, গম টমের কোনো ফসল ফসলাদি জন্মায় না, ওইখানে ফল ফ্রুটও নাই, ঈসা আলাইহিস সালাম এত হাজার হাজার বৎসর জীবিত থাকবেন কেমন করে? আল্লাহ কোরআন মজিদের মধ্যে উল্লেখ করেছেন, ওমা জাআলনাহুম জাসাদাল লা ইয়াকুলুনা তাআম, কোন নবী রাসূলের দেহ আমি এমন বানাইনি যারা না খেয়ে জীবিত থাকতে পারে। সুতরাং ঈসা একজন নবী, তিনি না খেয়ে বাঁচবেন কেমন করে? তাই বিশ্বাস করতে হবে ঈসা মারা গেছে। আমি একটা উপমা দিয়া থাকি, একজন মানুষ নয়া যুবক বিবাহ করছে, তার শ্বশুরই একটা মুরগি দিছে, তার বউরে একটা মুরগি দিছে, মুরগির সাথে বাচ্চা আছে দশ পাঁচটা। জামাই মুরগি আনছে, মুরগির বাচ্চা আর মুরগিরে ফালে, প্রত্যেক দিন ধান দেয়, উগার থেকে, উগার বুঝেন তো, বাড়াল থেকে ধান দেয়। বাচ্চারা খুব তাড়াতাড়ি বাচ্চা বাড়তে শুরু করলো। একদিন কাছ থেকে আইসা আইসা দেখে মুরগিও নেই, বাচ্চাও নাই। খুব রাগ করে বসলো, আরে আমার শ্বশুরের দেওয়া মুরগি আর মুরগির বাচ্চা, এটার সাথে আমার বড় ভালোবাসার সম্পর্ক, আমার আদরের সম্পর্ক, ওইটা কোথায় চলে গেল? তার স্ত্রী বলতে লাগলো ওইটা বাড়ালে ওইটা গেছে, আহা মইরা যাইব।
মইরা যাইব, না খাইয়া মইরা যাইব। কথা বুঝে আইছে না? ধান বাড়ালে আছে না নাই? ধান বাড়ালে আছে না নাই? মাটির থাকতে বাড়াল থেকে কয়েকটা ধান দিত, ওইগুলা খাইয়া মুরগি মুরগির বাচ্চা বড় হইল। এখন বাড়ালে ওইটা না খাইয়া মরবো, না খাইয়া মরবো? বলো না, না খাইয়া না খাইয়া। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আল্লাহর ঘোষণা, তোমাদের রিজিক আকাশে। রিজিক কোথায়? রিজিক কোথায়? রিজিক কোথায়? সুতরাং ঈসা আলাইহিস সালাম বাড়ালে চলে গেলেন, রিজিকের বাড়ালে চলে গিয়া না খাইয়া মরার কোনো প্রশ্নই আসে না। দুই নম্বর কথা, ঈসা আলাইহিস সালাম না খাইয়াও বাঁচতে পারে, খাওয়ার কোনো প্রয়োজন নাই। বলো না, খাওয়ার কোনো খাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার নবী সৌমে বেসাল রাখতেন, পাঁচ দিন দশ দিন একাধারে ইফতার না কইরা, ইফতার না কইরা, সেহরি না খাইয়া একাধারে রোজা রাখতেন। সাহাবারা যখন তার অনুসরণ করার জন্য তারা একবারে অধীর হয়ে গেলেন, তাদেরকে নিষেধ করলেন এবং নিজের ব্যাপারে ঘোষণা দিলেন, ইন্নাল্লাহ ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, ইন্নাল্লাহ ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আল্লাহ আধ্যাত্মিকভাবে আমাকে খাবার দান করে, তোমাদের কয়টা দান করে না, সুতরাং আমি না খেয়ে অনেক দিন রোজা রাখতে পারি, তোমরা ওই জনের পারবে না। দেখা গেল আমার নবী ওই জমিনের মধ্যে দশ দিন পাঁচ দিন আনা খাইয়া রোজা রাখতো, এরপরেও তার ক্ষুধা অনুভূত হতো না। যে আল্লাহ এই দুনিয়ায় আধ্যাত্মিকভাবে রিজেক দিতে পারে, তার সান্নিধ্যের দেশ আসমানে না খাওয়াইয়া আল্লাহ বাঁচাইতে পারে না? বাঁচাইবে কে? বাঁচাইবে কে? বাঁচাইবে কে? বাঁচাইবে কে? আসহাবে কাহাফ, আসহাবে কাহাফের নাম শুনছেন? কত বৎসর পাহাড়ের গর্তের মধ্যে ছিল? তিনশত নয় বৎসর। ওলাবিসু ফি কাহফিহিম সালাসা মিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসা, তিনশত নয় বৎসর আসহাবে কাহফ কোরআনের ভাষায় তিনশত নয় বৎসর পাহাড়ের গর্তে তারা ঘুমন্ত অবস্থায় ছিল, ঘুমন্ত অবস্থায় ছিল। কেউ কোনো খাবার গ্রহণ করেনি, পানীয় গ্রহণ করেনি। ওরা নবী ছিল না, ওরা নবীর উম্মত ছিল। ওরা যদি এই দুনিয়ায় এই মাটির গর্ভের মধ্যে তিনশত নয় বৎসর না খেয়ে একাধারে বাঁচতে পারে, বাঁচায় কে? বাঁচায় কে? বাঁচায় কে? বাঁচায় কে? উম্মত যদি তিনশত নয় বছর একাধারে না খেয়ে বেঁচতে পারে, তাহলে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার একজন প্রিয় নবী, তিনি কি হাজার হাজার বছর না খেয়ে বাঁচতে পারেন না? জোরে বলুন না। সুতরাং মির্জাদের এমন প্রশ্ন, ওই সবগুলো অবান্তর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে মির্জা গোলাম আহমদকে বুঝার তৌফিক দান করুক এবং তার দুম্র ঝাল থেকে নিজেদেরকে অন্যদেরকে রক্ষা করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।